অপু বিশ্বাস কার টাকায় গাড়ি কিনলেন? নতুন এই গাড়ি কেনা নিয়ে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। এবার মুখ খুললেন অপু বিশ্বাস। বাংলাদেশ চলচ্চিত্রের ঢালিউড কুইন অপু বিশ্বাস প্রায় এক দশকেরও বেশি সময় ধরে প্রায় শতেক খানিক সিনেমার ও বেশি কাজ করেছেন এই অভিনেত্রী। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু রোমান্টিক, সামাজিক এবং ব্যবসা সফল সিনেমা। সম্প্রতি এই নায়িকা ভক্তদের ভালোবাসায় হয়েছেন মিলিনিয়ন। কয়েকদিন পূর্বে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার দশ লাখেরও বেশি অতিক্রম করেছে। এক বছর যেতে না যেতেই তার চ্যানেলটিতে এক মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, যা কল্পনার বাইরে। তারই মধ্যে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এই প্রথম অপু বিশ্বাসই মিলিয়নিয়ার হয়েছেন। অপরদিকে বর্তমান সময়ে শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলিকে নিয়ে ব্যাপক চর্চা করেন ভক্তরা। বড় পর্দায় অপু বিশ্বাস তেমন নিয়মিত নন, নিজের ব্যবসায় ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। পাশাপাশি স্টেজ শো, বিভিন্ন শোরুম উদ্বোধন, বেশ ব্যস্ত সময়ে পার করছেন এই নায়িকা। এসবের মধ্যেই সম্প্রতি নতুন একটি গাড়িও কিনেছেন অপু বিশ্বাস। হাভাল ব্র্যান্ডের জোলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন এই নায়িকা। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ হয়েছে। অনেকেই ভাবছেন, তাহলে কি অপু বিশ্বাস নতুন গাড়ি কিনেছেন, নাকি শাকিব খান দুশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক, তিনি উপহার দিয়েছেন? যেহেতু শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের দিনকাল ভালো যাচ্ছে। এদিকে নতুন গাড়িটি কেনা প্রসঙ্গে অপু বিশ্বাস বলেছেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি ওডি গাড়ি ছিল, মূলত সেটি বিক্রি করেই আমার এই নতুন গাড়িটি কেনা। অনেকেই ভাবছিলেন সেটা হয়তো বিজ্ঞাপন, না, ওডি গাড়িটি বিক্রি করে হাভাল ব্র্যান্ডের জোলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি কিনেছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে দিয়েছি, যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিং করেছি, অর্থাৎ নতুন গাড়িটার মূল্য পূর্বের গাড়িটার মূল্যর চেয়েও কম। এদিকে নেটিজেনরা কেউ কেউ বলছেন অপুকে শাকিব খান গাড়িটি উপহার দিয়েছেন। বিষয়টি নিয়ে অপু বিশ্বাস বললেন, আসলে আমি বুঝি না কেন বারবার মানুষের শাকিব খানকে জুড়েই কথা বলতে হবে। তাহলে কি এই নায়িকার সঙ্গে চূড়ান্তভাবেই ডিভোর্স হয়ে গেছে? শাকিব খান কি তৃতীয় বিয়ে করবেন? অপু বিশ্বাসের কথা কিসের ইঙ্গিত?
আসলে এসব এখন আমার আর ভালো লাগে না। এই কথায় বলবো, আমার গাড়ি কেনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা বলা হচ্ছে তা ভিত্তিহীন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি শাকিব খানের দাঁড় দাঁড়ায় না, কারণ তারা নিজে এখন প্রতিষ্ঠিত। যদিও কোনো এক সময় শাকিব খানের নামটা জড়িয়েই আজ এ পর্যন্ত এসেছে, জনপ্রিয় হয়েছে।